এই আমি দুটো মাস আগে এমনই একটা মেয়ে ছিলাম যার প্রতিদিন সন্ধ্যেবেলা হলেই কিন্তু চপ, ঘুগনি, momo, burger, egg roll, chowmein এসবের ভীষণ ক্রেভিং হতো। আর আমি এক ছুটে অমনি চলে যেতাম বাজারে, আর ওসব খেয়ে এতই পেট ভার হয়ে যেত সন্ধ্যেবেলা যে তারপর রাতে কিন্তু আর আমার আলাদাভাবে ডিনার করার কোনো প্রয়োজনই হতো না। এদিকে এভাবে এই খাবারগুলোই যে আমার এত বড় জীবনের কাল হয়ে দাঁড়াবে তা আমি কখনো ভাবতে পারিনি। এই তো দুটো মাস আগে হঠাৎ করেই আমার শরীরটা এতই খারাপ হয়ে যায় যে আমার বাবা কিন্তু ভীষণ ভয় পেয়ে আমাকে বাংলার বাইরে নিয়ে যায় চিকিৎসা করাতে। আর সেখানে যাওয়ার পর ডক্টর নানান রকম টেস্ট করিয়ে উনি কিন্তু স্ট্রিক্টলি আমাকে বাইরের ফাস্টফুড অ্যাভয়েড করতে বলেন এবং নিজের লাইফস্টাইলটা চেঞ্জ করতে বলেন। প্রথম দিকে ওনার কথাই যদিও আমি ভেবেছিলাম এতে আমার খুব একটা অসুবিধা হবে না, তবে প্রবলেম তো হলো তখন দুটো দিন যাওয়ার পরেই যখন আমি বুঝতে পারলাম আমি ফাস্টফুডের সাথে কতটা জড়িয়ে রয়েছি, কারণ বাড়ির কোনো খাবার খেয়েই কিন্তু আমি একদমই শান্তি পাচ্ছিলাম না।
বলেন। না।
ডক্টরকে আরেকবার রিকোয়েস্ট করাই উনি আমায় বললেন মাসে একটাবার হয়তো আমি বাইরের ফাস্টফুড খেতেও পারি, তবে ময়দা আর মিষ্টি কিন্তু আমাকে একেবারেই অ্যাভয়েড করতে। ময়দা খাওয়া যাবে না, এদিকে রোল, momo, বার্গার, কেক এই সমস্তই কিন্তু ময়দা দিয়ে তৈরি।
করতে হবে।
ডক্টর আমাকে বলেন ময়দার জায়গায় শুধুমাত্র হেলদি ওয়েতে আটার ব্যবহার করে ওই খাবারগুলো আমি খেতে পারি। তো বাড়ি ফেরার পরে আমার একদিন ভীষণ momo খেতে ইচ্ছে হয়, তাই আমি সমস্ত জোগাড় করে বসে পড়েছি কিন্তু আটার momo বানাবো।
পারবো।
momo বানাবো আটা দিয়ে, তাও আবার প্রথমবার।
বানাবো বলে।
ভয় তো ভীষণ লাগছিল, আর সব থেকে বেশি ভয় লাগছিল স্টিম করার সময় যে আটা দিয়ে স্টিম করলে এটা আবার গলে না যায়। তবে হওয়ার পরে যা বুঝলাম ময়দার থেকে আটাই কিন্তু স্টিম হতে একদম ডবল সময় লাগে।
যায়।
আর মিথ্যে বলবো না, একদম মোমোর মতো খেতে না মনে হলেও মোমোর ক্রেভিংটা কিন্তু খুব ভালোভাবে মিটে যাবে।